ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের ক্ষমতা আজকেই শেষ। কঠিনভাবে খেপে গেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এইদিকে শেখ হাসিনাকে আজকেই দেশে নিয়ে আসতেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই সরকারের প্রতি একটা লম্বাখানি একটা বাস আসবে, অতি দ্রুত আসবে। ডক্টর ইউনূসের পতন এতটা ভয়ঙ্কর ভাবে হবে যে তিনি কল্পনা করতে পারবে না যে হায় হায় আমি কেন যে আসছিলাম। এই
ভারতের যে রাজ্য সরকারগুলো আছে তারা যেইভাবে হুমকি ধামকি বাংলাদেশকে ভাইঙ্গা মাঝখান দিয়ে তারা সমুদ্রপথ নেবে, তারপর হচ্ছে যে রাশিয়ার মতন, তারপর হচ্ছে যে আমেরিকার মতন ট্রাম্পের স্টাইলে প্রতিবেশী রাষ্ট্রকে শাসন করতে হবে।
দাবি করলেই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না সেটা মোটামুটি স্পষ্ট, এবং বিশেষ করে ছাত্রদের প্রতিনিধি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সেটা পরিষ্কার করে বলছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার মহাবিপদের মধ্যে পড়ে গেল। সম্মানিত দর্শক মণ্ডলী, যুক্তরাষ্ট্র থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠোর বার্তা দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস পদত্যাগ করতে চলেছেন। এইদিকে সমন্বয়করা মহাবিপদে পড়বে। প্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে আবার ভারত শেখ হাসিনাকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনূসের পতন ঘটাতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের বাংলাদেশকে নিয়ে, আচ্ছা সবার আগে আপনাদেরকে ছবিটা দেখাই। দেখেন, দেখলেন তো, মানে আমাদের বাংলাদেশকে ঘিরে বর্তমান আপনার আমেরিকার কিংবা ধরেন পৃথিবীর বুকে সবচাইতে যে শক্তিশালী যে মিডিয়াটা বা গণমাধ্যম সেটা হচ্ছে আপনার নিউ ইয়র্ক টাইমস। তো সেখান থেকে আমাদের বাংলাদেশ সম্পর্কে এবং ডক্টর ইউনূস সম্পর্কে কিংবা জামায়াত, হিজবুত তাহরীর বা এই যে একটা নির্ধারিত মৌলবাদী গোষ্ঠী বাংলাদেশে তাদের নিজেদের আবির্ভাব কিংবা নিজেদের মনে করো হুকুমদারিতা বাংলাদেশের জনগণের উপরে তারা চালাতে যাচ্ছে, এটাকে নিয়ে আপনার নিউজ টাইমস তারা চরমভাবে একটা নিউজ করে। আচ্ছা, এই ডক্টর ইউনূস সম্পর্কে তারা কি এমন তুলে ধরছে? এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল, আমি মনে করব এটি প্রতিটি মানুষের জন্য দেখা ফরজ। সবার আগে যে ঘটনাটা সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ প্রসঙ্গে আপনার এই যে মৌলবাদী গোষ্ঠীরা তারা বর্তমান নানান জায়গা থেকে তারা আপনার নারীদেরকে নিষিদ্ধ করতেছে, এবং এর থেকেও আরো ভয়ঙ্কর যেটা তথ্য আপনার তারা তুলে ধরছে সেটা হচ্ছে বাংলাদেশের একটা জেলার ভিতরে একটা নারীকে তিনি হিজাব কিংবা বোরকা না পরার কারণে তাকে একজন মোল্লা আপনার ইভটিজিং করে, এবং সেই নারী যখন নাকি আপনার তার মানে হাতের কাছে যেই ফাঁড়ি ছিল, ফাঁড়ি থানা না কিন্তু ফাঁড়ি, যেই ফাঁড়িতে তিনি আপনার কমপ্লেন জানায় সেই ইয়ের উপরে, যুবকের উপরে, তখন তাকে পুলিশ গ্রেফতার করে নেয় এবং সেখানে আপনার মৌলবাদীরা গিয়ে হিজবুত তাহরীর গিয়ে সেখানে তাকে ছাড়িয়ে নিয়ে আসে এবং থানার সামনে অনেক আপনার আন্দোলন করে। যখন নাকি সেই ইভটিজিং করা সেই মৌলবাদীকে আপনার পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয় বা এই মৌলবাদীরা আপনার ছাড়িয়ে নিয়ে আসে, ঠিক তখন তাকে আপনার গেন্দা ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেয় এবং সাবাসী দেয়।
বুঝতে পারেন, মানে একজন ইভটিজিং যে নাকি করছে তাকে পুলিশ গ্রেপ্তার করছে, ইভেন তাকে আবার কি যখন মৌলবাদী গোষ্ঠীটা তাকে ছাড়ানোর জন্য আপনার থানা ঘেরাও করে এবং একটা পর্যায়ে তারা কি সেটা সাকসেস হয় এবং তারপরে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। শুধু এটাই না, আরো আছে। তারা আরো বলেন যে বাংলাদেশে আপনার গার্মেন্টসে, বিশেষ করে গার্মেন্টসে নারীদেরকে একে একে নিষিদ্ধ করা হচ্ছে এবং বাংলাদেশের যে ঐতিহ্য কিংবা ফুটবল, ক্রিকেট বা আদার্স যে খেলাধুলা আছে সেখান থেকে নারীদেরকে বহিষ্কার করা হচ্ছে এবং রাস্তাঘাটে যদি কেউ হিজাব, উইদাউট হিজাব এবং উইদাউট বোরকা পরে কেউ রাস্তায় বের হয় তাকে সরাসরি হুমকি দেওয়া হচ্ছে এবং এই নারী যদি তিনি যদি হিজাব কিংবা বোরকা না পরে, তিনি যদি বা তাকে যদি কেউ আপনার ধর্ষণ করে, সেই ধর্ষণের বিচার কিংবা সেই ধরনের কোনো অভিযোগ থানার ভিতরে নেওয়া হবে না। বুঝেন আপনি, বুঝেন কত বড় হুমকি। আরো আছে আপনার এই নিউ ইয়র্ক যে টাইম মিডিয়া, তারা আরো বলেন যে বাংলাদেশে আপনার গত 17 বছর শেখ হাসিনা যেভাবে এদেরকে, মানে আওয়ামী লীগ আর কি, সরি শেখ হাসিনা নাম এখানে বলে নাই, আওয়ামী লীগ উল্লেখ করছে, হ্যাঁ, আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি যেভাবে এদেরকে শক্ত হাতে দমন করছে, এরা এই ডক্টর ইউনূস আসাতে এরা পুনরায় মাথাচাড়া দিয়ে উঠছে। কিংবা বর্তমান বাংলাদেশে আপনার রাজনৈতিক কোনো দল নেই বা রাজনৈতিক শূন্যতা বর্তমান বাংলাদেশে দেখা দিচ্ছে এবং বাংলাদেশে বর্তমান এই মৌলবাদী গোষ্ঠীরা তারা জনগণের উপরে আপনার মানে এক ধরনের ই চালাচ্ছে, মানে হুকুমদারিতা কিংবা তাদের ই চালাচ্ছে, মানে আপনারা ক্ষমতা যাকে বলে, হ্যাঁ, যে আমার উপরে বা আমি যদি একটু দুর্বল হই আপনি আমার উপরে ক্ষমতা ই করবেন, ক্ষমতা অপব্যবহার করবেন, হ্যাঁ, বিষয়টা এরকমই আর কি। তো এই হচ্ছে আমাদের আপনার অন্তর্বর্তীকালে সরকারের জন্য বিশেষ একটা বাম্বু। কল্পনা করতে পারেন এই নিউজ টাইম যে গণমাধ্যমটা, এটি হচ্ছে আপনার মানে পুরো বিশ্বের ভিতরে যদি আপনার 5টা মিডিয়াকে যাচাই বাছাই করা হয় যে কোন মিডিয়াটা সবচেয়ে বেস্ট এবং ওয়ার্ল্ডের ভিতরে মানে ইয়ের ভিতরে পুরো পৃথিবীর বুকে, তাহলে এই 5 জনের ভিতরে একজন হচ্ছে এই নিউজ টাইম। এখন অনেকেই বলবেন যে ভাই এটা শেখ হাসিনা দালাল, এটা শেখ হাসিনা ঘটাই দিছে, এটা ওইটা করছে সেইটা করছে। তাদের উদ্দেশ্যে আমার এক লাইন মেসেজ, ভাই যেখানে বিশ্বের ভিতরে 5 নাম্বার গণমাধ্যমের ভিতরে তারা হচ্ছে একজন, ওই মিডিয়াকে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা কিনে নিবে? এত ক্ষমতা আছে শেখ হাসিনার? কল্পনা করা যায়? হ্যাঁ, ওই মিডিয়াকে কিনে নিবে ভাই? আসলে আমাদের বা যে বা যারা নাকি নিউজটাকে ভুয়া বলবেন কিংবা যারা নাকি বলবেন যে শেখ হাসিনা দালাল, শেখ হাসিনা এগুলো ঘটাইতেছে, তাদের উদ্দেশ্যে মেসেজটা। আরো আছে ইউনূসের জন্য। তারা আরো বলেন বাংলাদেশে আপনার 5ই আগস্ট থেকে শুরু করে সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার, মব জাস্টিস, থানা লুটপাট এবং পুলিশ গণহত্যা চালাইছে, প্রত্যেককে বা প্রত্যেকটার বিচার করতে হবে এবং জাতিসংঘ থেকে বা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে আপনার চিফ প্রসিকিউটর ছিল মিস্টার করিম, তিনি এটাকে বা তাকে জব্দ করা হয় ডোনাল্ড ট্রাম্প। তারপর থেকে অন্তর্বর্তীকালে সরকার টোটালি এটাকে ইগনোর করে, কি এটাকে ইগনোর করে, আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল গঠিত করছে এরা, হ্যাঁ। তো আমাদের বাংলাদেশে বর্তমান আপনার এই যারা নাকি মৌলবাদী, হ্যাঁ, তারা তো বলে যে ইসলাম প্রচারণা করব। আরে ভাই, আপনারা যদি প্রকৃত ইসলামটা মানেন, প্রকৃত একদম পিওর ভাবে, কেমন, তখন বাংলাদেশের প্রতিটি জনগণ আসবে। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, তাই না? ইসলামে কিন্তু কোনো জোর জবরদস্তি নাই। আপনারা এই মৌলবাদীরা কি বলছে এবং এই গণমাধ্যম কি তুলে ধরছে যে বাংলাদেশে জোর জবরদস্তি করে প্রত্যেকটা নারীকে, সে হিন্দু হোক মুসলমান হোক, তাকে পর্দা করে রাস্তাঘাটে বের হতে হবে এবং আপনার কোনো কর্মস্থানে তাকে যেতে দেওয়া যাবে না কিংবা কোনো কর্ম করতে দেওয়া যাবে না। তাকে ঘরে বসে যে কোনো কর্ম তিনি করতে পারবে, ওটা করতে পারবে, কিন্তু ঘর থেকে বের হয়ে তিনি কোনো কর্ম করতে পারবে না। তাহলে আমার প্রশ্ন ভাই, যে ফ্যামিলিতে নাকি পুরুষ পোলা নাই, হ্যাঁ, কেউ নাই, তাই না? ধরেন বৃদ্ধ একটা বাবা, তার নিজেকে বা নিজের পরিবারটাকে চালানোর জন্য সেই সক্ষমতা নাই, শারীরিক সেই শক্তিটা নাই, তাহলে সেই পরিবারের যে মেয়ে বা যে মা থাকবে, তিনি তো পরিবারটা চালানোর জন্য তো মনে করেন রাস্তাঘাটে বের হবে, কিছু একটা করার চেষ্টা করবে। একটা চার দোকান দিল, তাই না, একটা পানের দোকান দিল, এক্সাম্পল। তাহলে কি তাকে আপনারা মানে মারধর করবেন? এবং সেই মহিলা যদি ধর্ষণের শিকার হয়, সেই বিচার নেওয়া হবে না বাংলাদেশে, তাই না? কতটা আসলে জানোয়ার কিংবা আসলে মানুষের বা মানুষত্ব আমাদের মাঝ থেকে হারিয়ে গেলে আমরা এই ধরনের আপনার উদ্যোগ নিতে পারি। আচ্ছা, তার পরিবারটা তাহলে চলবে কিভাবে? তার পরিবারটা কি আপনারা চালাবেন? চালাবে কে বলেন তো? হ্যাঁ, চালাবে কে? আমাদের বাংলাদেশে নাকি এখন ভালো আছে, এগুলো ভাবা যায়? ভাবা যায় এগুলা? এটাই না, আপনার ওই যে আমেরিকা থেকে যে সমস্ত নিউজ বর্তমান করতেছে বাংলাদেশ প্রসঙ্গে, 2 দিন পরে পুরো বিশ্ব থেকে আমাদের বাংলাদেশ থেকে মুখ উঠিয়ে নেবে যে বাংলাদেশ বর্তমান একটা জঙ্গিবাদী রাষ্ট্রতে পরিণত হয়েছে। বিশ্বাস করেন ভাই, তালেবানের মতো হয়ে যাব। দেখে নিন, কথাটা মিলাই নিন। তবে যাই হোক, এই সরকারের প্রতি একটা লম্বা খানি একটা বাঁশ আসবে, অতি দ্রুত আসবে। ডক্টর ইউনূসের পতন এতটা ভয়ঙ্কর ভাবে হবে যে তিনি কল্পনা করতে পারবে না যে হায় হায়, আমি কেন যে আসছিলাম এই বাংলা জাতির উপরে, কেন যে আসছিলাম, আমি তো আমার নোবেল আর আমার যে সুদের ব্যবসা ওটা নিয়ে তো আমি বিন্দাস কিংবা অনেক ভালো ছিলাম, কেন আমি আসতে গেলাম? তিনি এভাবে বলবেন। মিলে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বিবৃতি নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে তোলপাড় অবস্থা, মানে ভারতের ত্রিপুরা এবং আরো যে রাজ্যগুলো আছে তাদের যারা প্রধান আছেন বা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, মোটামুটি পারে না রাতারাতি বাংলাদেশের চট্টগ্রাম দখল করে ফেলে, তারপর সেখানের যে সমুদ্র বন্দর আছে সেটাকে দখল করে ফেলে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য কি নতুন? না, আজ থেকে প্রায় গণে গণে 13 বছর আগে ঠিক একই বক্তব্য দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তৎকালীন প্রেক্ষাপটে তিনি ছিলেন গ্রামীণ ব্যাংকের এমডি ডক্টর ইউনূস, আর এর বাইরে তিনি আসলে ওই রকম লেভেলের কোনো ব্যক্তি ছিলেন না যেটা নিয়ে ভারত কনসার্ন করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তৎকালীন প্রেক্ষাপটে ক্ষমতায় ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। সো সরকারের বাহিরে যেমন ধরেন আমি আপনি সারাদিন রাত ভারতের নিয়ে কোনো কথা বলা, আর এই মুহূর্তে উপদেষ্টা আসিফ মাহমুদ অথবা মাহফুজ তারা যদি কোনো কথা বলে সেটার মধ্যে আসমান জমিন ফারাক আছে, কারণ রাষ্ট্র টু রাষ্ট্র।
ডক্টর ইউনূসের এই মন্তব্য নিয়ে যখন বিতর্ক চলছে তখন এটার পক্ষে একটা ক্লারিফিকেশন দিয়েছেন ডক্টর ইউনূসের যিনি হাই রিপ্রেজেন্টেটিভ আছেন ডক্টর খলিলুর রহমান। তিনি বলছেন যে সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত 7টি রাজ্য নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে মন্তব্য করেছেন তা নতুন কিছু না। 2012 সালেও একই মন্তব্য করেছিলেন, তখন তো এত আলোচনা সমালোচনা হয়নি। তবে আমার মনে হয় যে হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান আছেন, পিএইচডি ডিগ্রি নিয়েছেন ঠিকই, তিনি কি আসলে বোঝেন না নাকি বুঝেও না বোঝার ভান ধরলেন? তখনকার ডক্টর ইউনূস আর আজকের ডক্টর ইউনূস কি এক জিনিস? আমি তো ভিডিওর প্রথমেই বললাম, তখন তিনি ছিলেন গ্রামীণ ব্যাংকের এমডি ভাই, এর বাইরে নোবেল 100টা পাইলেও লাভ নাই, কারণ তার কথায় ভারত সরকার কনসার্ন করার কোনো প্রয়োজন ছিল না। বাট এই মুহূর্তে তিনি রাষ্ট্রের প্রধান, তার একটা বক্তব্য অনেক দূর গড়াবে, এটাই স্বাভাবিক। তো সরকারের এই রিপ্রেজেন্টেটিভ বলছেন যে শুধু তিনি নন, এটা নিয়ে 2023 সালে জাপানের প্রধানমন্ত্রীও প্রায় একই ধরনের মন্তব্য করছিলেন। আপনার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে কানেক্টিভিটি এই অঞ্চলে সম্ভাবনার দুয়ার খুলে দেবে, যাদের জন্য সমুদ্রে অ্যাক্সেস পাওয়াটা কঠিন তাদের জন্য আরো বেশি। আমরা কিন্তু জোর করেও কারোর উপর কানেক্টিভিটি চাপিয়ে দেবো না। সরকারের এই হাই রিপ্রেজেন্টেটিভের বক্তব্য হচ্ছে যে প্রধান উপদেষ্টা সম্পূর্ণ সৎ উদ্দেশ্যে এই কথা বলেছেন। এখন যদি কেউ অন্য কোনো ব্যাখ্যা দেন তাহলে তো কোনো কিছু করার নেই, তবে এটুকু বলতে পারি সবার ভালো উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেছেন। আর ভারতের সেভেন সিস্টার নিয়ে চীনের যে কথা প্রধান উপদেষ্টা বলেছেন এটা নতুন নয়, আর এটা নিয়ে আগেও তিনি কথা বলেছেন, আর বাট এটা নিয়ে তখন এতটা আলোচনা সমালোচনা হয়নি। এখন ভারত সরকার, I mean হচ্ছে ভারতের যে রাজ্য সরকারগুলো আছে তারা যেইভাবে হুমকি ধামকি বাংলাদেশকে ভাঙা মাঝখান দিয়ে তারা সমুদ্রপথ নেবে, তারপর হচ্ছে যে রাশিয়ার মতন, তারপর হচ্ছে যে আমেরিকার মতন ট্রাম্পের স্টাইলে প্রতিবেশী রাষ্ট্রকে শাসন করতে হবে, এই ধরনের কথাগুলা বাংলাদেশের মানুষকে স্বাভাবিকভাবে এই যে একটা বৈরী সম্পর্ক আছে সরকারের সাথে ভারতের, এটা কিন্তু জনগণ টু জনগণের মধ্যে একটা রিফ্লেকশন ক্রিয়েট করছে। কেন? বাংলাদেশের প্রতি একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য ত্রিপুরার এই যে কি বলে আদিবাসী নেতা প্রদ্যুৎ উপাত্ত না কি জানি তার নাম, সে যখন বললো যে আমাদের দেশে বসবাসকারী গারো, সাঁওতাল, খাসিয়া যারা পাহাড়ি গোষ্ঠী আছে তারা ভেতর থেকে তাদেরকে সহযোগিতা করবে। আমার কাছে গতকালকে বলছি, আজকেও বলছি, একবারের জন্য মনে হয় না, দেখেন পাহাড়ি বাঙালি সমস্যা থাকতে পারে, এটা আমাদের মধ্যে ভাই ভাই লড়াই হবে, আবার আমরা ভালো হবো, এইভাবেই তো বসবাস করে আসছি 1947-এর পর থেকে। এখন ভারতের একটা চাল চলতেছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বাট বাংলাদেশের মানুষ সচেতন আছে, সজাগ আছে।
দাবি করলেই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না সেটা মোটামুটি স্পষ্ট, এবং বিশেষ করে ছাত্রদের প্রতিনিধি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সেটা পরিষ্কার করে বলছেন। তিনি বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার একা নেবে না, এই সরকার তো সবার মতের সরকার, সবার অংশীদার, সুতরাং সরকার একা একা কেন সিদ্ধান্ত নেবে? ডক্টর ইউনূস বিদেশি একজন অতিথিকে কি বলেছিলেন মনে আছে? যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা সরকারের নেই। তারপরেই তো এটা বেশ বারুদ আকারে ছড়াই যায়। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সরাসরি কোনো আন্দোলন কেউ করেনি, তার ব্যক্তিত্ব, তার জনপ্রিয়তা এসব বিবেচনা করে, কিন্তু এটা যথেষ্ট পরিমাণ ক্ষোভের সঞ্চার করেছে ছাত্রদের দল এনসিপি এবং অন্যান্য দলগুলোর মধ্যে। বিএনপি এই ক্ষেত্রে নীরব থেকেছে।
বিএনপি রাজনৈতিকভাবে প্রতিহত করতে চায়, তারা আইনগতভাবে কাউকে নিষিদ্ধ করার পক্ষপাতী না। আর তাছাড়া তারা বলছে যে সবকিছুই হবে নির্বাচিত পার্লামেন্ট যেটা সিদ্ধান্ত নেবে সেটা। তথ্য উপদেষ্টা কি বলছেন? বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে সরকার একা সিদ্ধান্ত নেবে না, রাজনৈতিক দল এবং দেশি বিদেশি উন্নয়ন সহযোগীদের পরামর্শে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে সরকার মনে করছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ ছাড়া দেশি বিদেশি যারা আমাদের সহযোগী বা স্টেক হোল্ডার রয়েছে তাদের পরামর্শ ছাড়া সরকার একা এই সিদ্ধান্ত নিতে পারে না। জনগণ বারবার বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে, আমরা মনে করছি সরকার সবার সঙ্গে পরামর্শ পর্যালোচনা করে এই সিদ্ধান্ত নেবে। দুপুরে লক্ষ্মীপুরে রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়নের নারায়ণপুর গ্রামের পূর্ব নারায়ণপুর ইসলামিয়া জুনিয়র দাখিল মাদ্রাসা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা একথা বলেন। এর আগে তিনি বাড়িতে পৌঁছে মা বাবা সহ আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করার পর দাদা দাদির কবর জিয়ারত করেন। তথ্য উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যে নির্বাচন দেবেন। সংস্কার কতটুকু হবে, কিভাবে হবে, বিষয়টি তার উপর নির্ভর করবে। এর বেশি উচ্চাশা সরকারের ভেতর থেকেও নেই। আর এটা নিয়ে ধোঁয়াশার কিছু নেই কবে নির্বাচন হবে, নির্বাচন দেবে কি দেবে না, অবশ্যই নির্বাচন হবে। ডিসেম্বর অথবা জুন, দুইটা টাইমলাইন রয়েছে, এই টাইমলাইনের ভিতরেই নির্বাচন হয়ে যাবে। এই কথাগুলোর বাইরে সরকার যাবে না, হয়তো যাবে না। রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি নিক, নির্বাচন হবে। আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করা এটা খুবই একটা জটিল একটা সমীকরণ। এটা আন্তর্জাতিক একটি পরিস্থিতিও তৈরি হতে পারে। কোনো রাজনৈতিক দল, শুধু আওয়ামী লীগ না, যে কোনো রাজনৈতিক দল যদি নিষিদ্ধ করা হয় তাহলে পশ্চিমারা যারা মানবাধিকার নিয়ে কাজ করে তারা বলবে যে বাংলাদেশে গণতন্ত্রের শাসন নেই, ফ্যাসিবাদী শাসন, এবং তারা ক্ষমতার জোরে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে। এই ঝুঁকিটা ডক্টর ইউনূস ভালো মতোই জানে যে তার মতন একজন ইন্টারন্যাশনাল ফিগারের পক্ষে এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। আবার বলতেও পারছে না যে হ্যাঁ নিষিদ্ধ হোক, এটা ঠিক মানুষের চাওয়া যে নিষিদ্ধ হোক, তারা যে পরিমাণ গণহত্যা করেছে অন্তত এই কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত। এত বড় অপরাধ বাংলার জমিনে আর কখনো হয়নি। তো সুতরাং এটার একটা যতই যুক্তি থাকুক না কেন আন্তর্জাতিক প্রেক্ষাপট সরকারকে বিবেচনা করতে হয়। বাংলাদেশের জাতীয় নির্বাচন এটা আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক নীতি, পররাষ্ট্রনীতি, গণতন্ত্র অনেক কিছুর সাথে সম্পর্কিত। সুতরাং ওই ক্ষেত্রে সরকার একটা বড় ধরনের ধাক্কা খাবে যদি এককভাবে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয়। এই জন্য মাহফুজ আলম বলছেন যে সবাই মিলে এটা সিদ্ধান্ত নিতে হবে, এটা সরকার একা নিতে পারবে না। আর সবাই মিলে সিদ্ধান্ত নেওয়াটা একটা জানেন এটা খুবই টাফ, এটা সব রাজনৈতিক দল একমত হবে না, কেননা কেউ এর দায় নিতে চাইবে না। অর্থাৎ কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে জয়ী হয়ে এটার যে কালিমা নেয়ার এই ঝুঁকিটা আর যাই হোক না কেন বিএনপি অন্তত নেবে না, এটা পরিষ্কার।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে ভারত এবং সেনাপ্রধানের সহযোগিতায়। সেনাপ্রধান কিন্তু কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, যুক্তরাষ্ট্র আবার কঠিনভাবে খেপে গেছেন ডক্টর ইউনূসের উপর। প্রিয় দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস ক্ষমতার দীর্ঘায়িত করতে পারবে না। এইদিকে আবার সমন্বয়করা ক্ষমতাচ্যুত হয়ে তাদেরকে আটক করা হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, বেশি আর কথা বাড়াবো না, আপনারা ইতিমধ্যে প্রতিবেদনে শুনে ফেলেছেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক মণ্ডলী, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।